আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারত করছেন সাধারণ মানুষ। কোরআন তেলাওয়াত, দোয়া মোনাজাত, বিএনপিকে তার আদর্শে এগিয়ে নেওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
নতুন যারা এখন তাদেরকে, তাদের সেন্টিমেন্টকে বুঝে শুনে তাদেরকে সাথে নিয়ে এগোতে হবে।
সারা দেশে চলছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই বিতরণ। উচ্ছ্বসিত শিক্ষার্থী ও অভিভাবকরা পনেরো জানুয়ারির মধ্যে শতভাগ বই বিতরণের প্রত্যাশা।
বছরের শুরু থেকে বই পাচ্ছে, শুরু থেকেই তারা পড়তে পারবে।
নতুন বই পড়তে অনেক উৎসাহিত আমি এবং নতুন বইয়ের গন্ধটা অনেক বেশি সুন্দর।
এখন তো আমি গল্পগুলো দেখিনি, কিন্তু বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো।
সংকট কাটিয়ে নতুন বছরে ঘুরে দাঁড়াবে bangladesh, প্রত্যাশা মানুষের। রাজনীতি অর্থনীতি টানাপোড়েনে কাটিয়ে মানবিক রাষ্ট্র গড়ার আহ্বান।
দেশে যাতে আসলে ফাইনালি স্টেবল হয়, কারণ আমরা যা মনে করছি আসলে দেশ এখন স্টেবল না।
সব ধর্মের মানুষ যেন তাদের মতামত প্রকাশ করতে পারে,
যেন সবারই একটা ফ্রিডম অফ স্পিচ থাকতে পারে।
চ্যালেঞ্জের মুখে দেশের অর্থনীতি সহনীয় পর্যায়ে আসেনি মূল্যস্ফীতির হারও। রাজনৈতিক সরকারের অধীনে স্বস্তি মেলার প্রত্যাশা। ভৌগোলিক অবস্থানের কারণে সবশেষে দুই হাজার ছাব্বিশ সালকে বরণ করল যুক্তরাষ্ট্র। এশিয়া থেকে ইউরোপ মাতল আতশবাজির বর্ণিল আলোকছটায়। সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল। বুধবার অভাবনীয় আবেগে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়ার পর আজ কবর জিয়ারতে আসছেন অনেকে। সকাল থেকে ভিড় করছেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। চলছে কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত। কবর জিয়ারত শেষে মানুষজন খালেদা জিয়ার জন্য তাদের শ্রদ্ধার কথা জানান, দোয়া করেন রুহের মাগফিরাত কামনায়। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকেও জানানো হচ্ছে শ্রদ্ধা। অশ্রুসিক্ত নয়নে কেউ তুলে ধরছেন প্রিয় নেত্রীর স্মৃতি, কেউ বা শ্রদ্ধা নিবেদন করছেন পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। উপস্থিত সাধারণ মানুষের কণ্ঠে ফুটে উঠেছে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম আর আপোষহীন নেত্রীকে হারিয়ে ফেলার হাহাকার।
স্বাধীনতা সার্বভৌমত্বর সাথে উনি কখনো আপোষ করেন নাই। এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি। তারপর দেশের জনগণের যানবাহনের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষহীন ছিলেন। যখন আমি যা চেয়েছি উনি নির্দ্বিধায় তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন।
সেই ওয়ান ইলেভেনের সব কঠিন সময় তার উপর চাপ প্রয়োগ করা হচ্ছে দেশ ত্যাগ করার জন্য। সমস্ত দলকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। তারপরেও তিনি কিন্তু সাহসের বাতিঘর হিসাবে তিনি দাঁড়িয়েছিলেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। সেই তো তিনি সেই নেত্রী। তো তাকে আমরা শ্রদ্ধা করি, আজীবন শ্রদ্ধা করব।
সারা দেশে চলছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই বিতরণ কার্যক্রম। প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে নতুন বই। বছরের শুরুতেই নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থী ও অভিভাবকরা। বছরের প্রথম দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় বিনামূল্যে বই বিতরণ শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পনেরো জানুয়ারির মধ্যে দেশের শতভাগ শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দিতে কাজ করছে মাঠ প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগ। প্রাক প্রাথমিকের সব বই দেয়া হলেও মাধ্যমিকের প্রায় চল্লিশ শতাংশ বই প্রস্তুত করা এখনো বাকি। এতে লেখাপড়ার কিছুটা ঘাটতি হলেও তা পূরণ করা যাবে বলে আশ্বস্ত করছেন শিক্ষকরা। কোথাও বইয়ের সংকট বা পৌঁছাতে দেরি হলে তা দ্রুতই সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। নতুন বইয়ের ঘ্রাণে মাতোয়ারা শিক্ষার্থীরা নতুনভাবে লেখাপড়ায় মনোনিবেশ করার প্রত্যয় ব্যক্ত করেছে। অভিভাবকদের মধ্যেও দেখা গেছে ব্যাপক উৎসাহ আর উদ্দীপনা।
এখন তো আমি গল্পগুলো দেখিনি, কিন্তু বইগুলো দেখেছি। বইয়ের মান খুব ভালো এবং বইগুলা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমি বই শুরু থেকে পেয়েছি, আমার বই পেয়ে খুব ভালো লাগছে।
আমি মোট ছয়টি বই সব পেয়েছি। বই পেতে খুবই ভালো লেগেছিল, কিন্তু প্রথম প্রথম বোরিং লাগছিল কারণ বই আসছিল না।
সেভেনে উঠবো, কিন্তু এখনো আমাদের বই দেওয়া হয়নি, বই এখনো আসেনি।
ফেব্রুয়ারিতে যেহেতু রোজা, যার কারণে পড়াশোনার বেশি একটু সুযোগও পাবো না। এই বইটা যদি তাড়াতাড়ি না দেয়, এর ফলে আমাদের পড়াশোনা সহ নানা ক্ষেত্রে সমস্যা হবে।
সব সংকট কাটিয়ে নতুন বছরে ঘুরে দাঁড়াবে bangladesh, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। তারা বলছেন, ভোটের এই বছর পথ দেখাবে স্থিতিশীল মানবিক পথ চলার। সেই সাথে গণঅভ্যুত্থানের পরও দুই হাজার পঁচিশ সালে যা হয়েছে তা নিয়ে হতাশা তো আছেই। রাজনীতির পাশাপাশি অর্থনীতির টানাপোড়েন কাটবে, অস্থিরতাও কমবে বলে বিশ্বাস করতে চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গণমানুষের নতুন বছরের প্রত্যাশার কথা জানাবেন আমার সহকর্মী মাহফুজ মিশু, আর ক্যামেরা ছিলেন আরেক সহকর্মী তানভীর মোর্শেদ।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানের পর আকাশ সমান পরিবর্তনের স্বপ্ন। সেই ইতিবাচক আশা নিয়ে দু হাজার পঁচিশ শুরু হলেও তা কতটা মিটেছে বড় প্রশ্ন বছর শেষে। বিশেষ করে রাজনীতির নামে হানাহানি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা অংশের আইন নিজ হাতে তুলে নেয়ার প্রবণতা বছর জুড়েই ছিল চোখে পড়ার মতো। ফলে ইতিবাচক বহু কিছু ছাপিয়ে এসব ঘটনা দাগ ফেলেছে জনমনে।
সিকিউরিটি আমাদের একান্ত প্রয়োজন ভাই, আমাদের সিকিউরিটির খুব অভাব।
মারামারি, ধরাধরি, রাস্তা আটকে।
এখনো যখন আমি কোনো পোস্ট দিই, এই মোরাল পুলিশিং এর ব্যাপারটা থাকে, তো এটা একটা ভয়ের ব্যাপার, আমি কখন টার্গেট হব আমি নিজেও জানি না।
টাকা পাচার, চাঁদাবাজি দৃশ্যমান না হলেও ব্যবসা বাণিজ্যে গতি আসেনি গেল এক বছরে, বরং ছিল নানা চ্যালেঞ্জ।
তেরোটা শোরুম থেকে আমার দুইটা শোরুমে আমি চলে আসছি এবং আমি এগুলো রাখতে পারবো কিনা আগামী দিনে I am not sure.
মানুষের হাতে টাকা পয়সা কম মনে হয়, ব্যবসা বাণিজ্য সুবিধা না।
ভোট গ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, রোজ বৃহস্পতিবার।
নতুন বছর ভোটের বছর, বহু বছর পর একটা ভালো ভোট হবে সে আশায় বুক বাঁধছে মানুষ। প্রত্যাশা একটাই, নির্বাচনের পর স্বাভাবিক হবে সবকিছু, গতি আসবে জীবনে, অর্থনীতিতেও, বন্ধ হবে সব ধরনের অস্থিরতাও।
দু হাজার ছাব্বিশটা একটি সুন্দর আবহ নিয়ে শুরু হবে এবং সেটা চলমান থাকবে।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে অবস্থা, এই কারণে আসলে নির্বাচনটা ইম্পর্টেন্ট।
সুষ্ঠু নির্বাচন হওয়ার পর হয়তোবা আমাদের সেটা ঠিকভাবে আবার এস্টাবলিশড হবে।
কেবল শহর নয়, গ্রামে গঞ্জে সবখানেই সাধারণ মানুষের মধ্যে হতাশা আছে খানিকটা। চায়ের আড্ডায় ঘুরে ফিরেই তাই নির্বাচন প্রসঙ্গ। তাদের চাওয়া একটাই, নিরাপদ হোক জনজীবন, নাগালের মধ্যে থাক জিনিসপত্রের দাম।
সুন্দরভাবে যেন সম্প্রীতির bangladesh এ এই সমাজকে আমরা গড়ে ফেলতে পারি।
একটি নিরাপদ bangladesh চাই,
সুন্দর bangladesh, যেখানে বেকার মুক্ত, বেকার থাকবে না।
bangladesh এর সমস্ত লোক যেন ভালো থাকে।
যে কষ্টগুলো ফেস করে এসেছি, সামনের বছর এই ফেস এই বিষয়গুলো যেন আর পুনরাবৃত্তি না হয়।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, দেশটা শান্তিতে থাকুক,
যেন স্বাধীনভাবে আমরা চলাচল করতে পারি।
জুলাই অভ্যুত্থানের প্রধান শক্তি ছিল যে তরুণরা দেশের সামগ্রিক পরিস্থিতিতে সন্তুষ্ট নয়, তারাও বলছেন যান ও জবানের স্বাধীনতার যে স্বপ্ন দেখেছিলেন তারা, তাতে প্রত্যাশা আর প্রাপ্তির ফারাক অনেক। তবুও বিশ্বাস, এবছর পাল্টে যাবে অনেক কিছু, এগিয়ে যাবে প্রিয় মাতৃভূমি।
দেশে যাতে আসলে ফাইনালি স্টেবল হয়, কারণ আমরা যা মনে করছি আসলে দেশ এখন স্টেবল না।
সব ধর্মের মানুষ যেন তাদের মতামত প্রকাশ করতে পারে,
যেন সবারই একটা ফ্রিডম অফ স্পিচ থাকতে পারে।
কাজ কাম কইরা খায়া ফ্যামিলি লিয়া শান্তি মতন দিনকাল কাটে যাইতে পারি।
চাওয়া একটাই, সব শঙ্কা পেরিয়ে মানবিক রাষ্ট্র হবে bangladesh, আর তার সূচনা এই দুই হাজার ছাব্বিশ সালেই। প্রতি বছর নতুন করে আশায় বুক বাঁধে মানুষ, ভাবে আসছে বছরটি তার আগের চেয়ে ভালো যাবে, ঘুচে যাবে সব জঞ্জাল, দিনগুলো হবে স্বপ্নের এবং সম্ভাবনাময়।